আগে আপনারা এই ভিডিওটিকে দেখেন, তারপরে এই ভিডিওকে নিয়ে আমরা কিছু মন্তব্য করব।
আসসালামু আলাইকুম। আমি এতিম হয়ে খানা হাতে নিয়ে সকল মা বাবা ভাই বোনদেরকে অনুরোধ করে বলছি, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের মাছ গোস্ত দিয়ে ভাত খাওয়ার জন্য কেউ কি আছেন এক হাজার দুই হাজার পাঁচশো টাকা দেওয়ার? যদি দেওয়ার থাকেন তাহলে আমাদের উস্তাদজির বিকাশ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমরা আল্লাহ তাআলার কোরআন পরে আপনাদের জন্য খাস করে দোয়া করব।
নাম্বারটি হলো zero one eight three two one six five eight eight seven.
তখন আপনারা ভিডিওটি শুনলেন যে একটা এতিমখানার একজন হুজুর আর কি, ও হচ্ছে মাদ্রাসার ছোট বাচ্চাদেরকে দিয়ে ভিডিও প্রমোট করতেছে এইভাবে যে আমরা খাবার, আমরা এতিমখানার ছাত্ররা আমরা আসলে ভালো মন্দ খাইতে পারি না, আমাদেরকে কারা আছেন টাকা পাঠাই দেন আর কি। এটা হচ্ছে এক ধরনের ব্যবসা ভাই। এরকম ব্যবসার জন্য, এরকম অল্প কিছু হাতে গোনা দুই একজন আলেমদের জন্য বা হুজুরদের জন্য, যারা ভালো আলেম ভালো হুজুর তাদের বদনাম হচ্ছে, অনেক মাদ্রাসাগুলোর বদনাম হচ্ছে এই ধরনের কিছু জঘন্য নিম্নমন মানসিকতার ব্যক্তিদের জন্য। এদেরকে আমার মনে হয় প্রতিহত করা উচিত। এদের আশেপাশে যারা আছেন, জানি না আমার ভিডিওটা তাদের কাছে যাবে কিনা, যদি আপনাদের কাছে যায় তাহলে আপনারা ওইসব আলেমদেরকে অবশ্যই বুঝাইবেন, না বুঝলে ওদের এতিমখানা চালানোর দরকার নাই। এরকম ভাবে ইসলামকে আরো নাকি মানুষের কাছে হাসির পাত্র বানানোর জন্য তার দরকার নাই। তুই যদি পারস, তুই যদি এতিমখানা চলা, না চলে পারলে তার চালানোর দরকার নাই। বাংলাদেশে অনেক বড় বড় এতিমখানা আছে, তুই প্রয়োজনে ওইখানে দে। কি হচ্ছে যে ছোট ছোট বাচ্চাদেরকে এভাবে ভিডিও করে করে টাকা চাওয়া, এগুলা কোন ধরনের কি? এগুলো আসলে বাংলাদেশের যে বড় ওলামায়ে কেরাম আছে তারা এগুলো কখনোই সাপোর্ট করে না এদেরকে। আসলে এরা খুব জঘন্য, এদের জন্য আসলে আমাদের ইসলামের বদনাম হচ্ছে, আমাদের মাদ্রাসাগুলোর বদনাম হচ্ছে। এরা আসলে বুঝে না যে কোন জিনিসটা ভালো কোন জিনিসটা মন্দ। এরা আসলে নিজের একটু ভি ব্যবসা ভি ব্যবসা করে কিছু টাকা উপার্জন করে। আবার এটাও সন্দেহ যে এরা টাকাগুলো আসলে কি করে। যাই হোক, আজকে ওই অল্প কথাই বললাম। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।